ভাই, কি খবর?
এই তো ভাই, ভালো।
ভিসার কি অবস্থা? ইটালি বলুন যাইবেন?
ও, ভালো একটা কথা মনে করা দিলে। তবে বড় ভাইরে ফোন দি, ভাইরে ফোন দি।
আচ্ছা, দেন।
ভিসার ব্যাপারে। ভাই, কি খবর? হ ভাই, আমার ইটালির ভিসার ইটা কি অবস্থা, কেমনে কি? ও আচ্ছা আচ্ছা, তাহলে আপনি জানাইন ভাই, হ্যাঁ? আচ্ছা, টাকার সমস্যা নাই, টাকা পয়সা পাঠাই দিব ভাই। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
কি কয় ভাই?
কইলো টাকা পাঠাইবার লিগে, টাকা পাঠাই দিব। এই কাজ কাম চলতেছে।
তোমার তো কাজ কমপ্লিট, তুমি কাগজপাতি সব কমপ্লিট, তুমি টাকা পয়সা লয়ে আমার সাথে দেখা করো আমার অফিসে। হ্যাঁ, তুমি আমার সাথে দেখা করো, তোমার কাগজপাতি সব কমপ্লিট, আর কাগজপাতি সব কমপ্লিট, তুমি আমার সাথে টাকা পয়সা নিয়ে দেখা করো। ওকে।
বড় ভাই, আমার যে সৌদি আরব যাওয়ার একটা ভিসা বানানোর কথা বললেন না?
বলো। তোমার কাজ তো সব কমপ্লিট, দাও না সব কাগজ সব কমপ্লিট, টাকা পয়সা দাও।
টাকা পয়সার কোনো কথা নেই ভাই।
কে জানে, এটা তো আমি টাকা ছাড়া কোনো কাজ করতে পারবো না, জিনিসটা বুঝতে হইব। কে জানে, এটা আমার বাপদাদার সম্পদ না।
ও ভাই, টাকা টাকা পয়সা কোনো বড় কথা এটাই ভাই।
তোমরা টাকা দিবা, তোমাকে কাগজপাতি সব কমপ্লিট। এই যে দেখো, তোমাকে নাম ঠিকানা, আরেকজন আমার ফোন দিল, ওর কাগজপাতি সব। আর টাকা না দিলে তো আমি কাজ করা পারতাছি না। টাকা দাও, তোমরা টাকা জমা দাও, দেখবা আমি যত তাড়াতাড়ি আমি কাজ কমপ্লিট করে দিতে পারছি।
টাকা পয়সা হুমকি নাই, আমি বিকালে সব আপনার বিকালে আপনি সব, হ্যাঁ ভাই, বিকালে আমি সব টাকা পয়সা আপনার হাতে তুলে দিই, আমার 11 দিনের ভিতরে আমার করে দেন।
আচ্ছা আচ্ছা, তুমি ফোন টেনশন করো না, তুমি টাকা পয়সা হলে তুমি আমার সাথে দেখা করো, তুমি আর টাকা পয়সা নিয়ে আমার সাথে দেখা করো, টাকা ছাড়া কোনো কাজ হবে না তো। পাগল না? আর টাকা পয়সা ছাড়া একটা বিষয়ের ব্যাপারে কোনো কিছু কাজ করতে হলে টাকা লাগে। এখন আগে তো কোনো টাকা লাগতো না, আর এখন টাকা পয়সা লাগে।
হুম, তা
কে যেন কাগজপাতি এইসব জিনিস বানাইতে বহুত টাকা যায়, খরচপাতি, সরকারের ব্যাটম্যাট দিল লাগে, বহুত ঝামেলা ইয়া।
তো কোনো কথাই।
ব্যাপারটা দেখবেন না?
তোমার ব্যাপারটা, তোমার নাম কি?
আমার নাম তো ভাই মাহফুজ।
মাহফুজ। আচ্ছা, আমি দেখতেছি না, দেখো চশমা নিয়ে। হ্যাঁ পাইছি, তুমি তো 8 লাখ টাকা আমার জমা দিছিলে না? আচ্ছা সমস্যা না, তুমি টেনশন করো না, তোমার বিষয় আমার হাতেই আছে, সব কাগজপাতি কমপ্লিট। আর 2 লাখ টাকা নিয়ে তুমি আমার সাথে দেখা করো, তোমার সবকিছু সাকসেস হয়ে গেছে, টেনশন করো না। আচ্ছা আচ্ছা, তো তোমরা যাও। আর তুমি 8 লাখ টাকা জমা দিছিলে না, 2 লাখ টাকা নিয়ে এসো। 2 লাখ টাকা নিয়ে এলে তোমার ওই যে পাসপোর্ট কাগজপত্র সব হাতে পেয়ে যাবে, হাতে পেয়ে গেলে তোমার অলরেডি বিষয় হয়ে গেছে গা। টেনশন করো না, যাও গা। আমি আবার ওই যে একজনে ফোন দিচ্ছে, আচ্ছা অসুবিধা না, যাও।
তাহলে ভাই আটটা যান।
আবার একজনে ফোন দিচ্ছে, দে হার কাজ যার লাগবে, কে জানে কাগজপাতি তো ভাই এসব তো ঝামেলা, আর আমার তো টাকা পয়সা না, তোমরা যাওয়ার পর যা দাও ওইটাই আমার লাগে। আচ্ছা যাও গা, আমি আবার আরেক জায়গায় যাবো। চলে যাও, তুমি চলে যাও, তুমি টেনশন করো না, তোমার কাগজপাতি সব ওকে, তুমি টাকা নিয়ে জমা করো।
হ্যাঁ ভাই,
আচ্ছা চলে যাও।
লাল পাগলা।
আচ্ছা যাও।
আরেকজন আমার ফোন দিল, ওর কাছে তো জান লাগবো, আমার টাকা পয়সা তো নাই, কাগজপাতি তো বহুত ঝামেলা হয়ে গেছে। তাই আমি দিয়ে একটা ফোন দিয়ে দেখি আমি ওরে। রাখ, তোকে জমনের ইটালি পাড়ায় সালালা করে টাকাটা নিয়ে না, তোরা আমরা চিনোস না। আমি যে দালাল, আমার মতন দালাল আছে কিনা এটাও আমি জানি না। রাখ, তোকে ব্যবস্থা করে নিতে আসি, টাকা পয়সা নেই আগে, তারপর তোকে জমনের বিদাসে আমি পাঠাইতে আসি। রাখ, আমার চিনোস না।
কি রে ভাই, ফোন দিবা লাগছে অফিসে কোনে? ভাই হ ভাই, আমি তো টাকা ম্যানেজ করতেছি ভাই। ও সুখবর আছে, কাজ তো তাহলে মনে হয়ে গেছে ভাই। হ্যাঁ, আমি কি ভাই ইটালি যাই পারুম তাইলে? আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা ভাই, আমি তাহলে টাকাটা ম্যানেজ করতেছি তো, এই কারণে ফোনটা ধরা পারিনি। তাহলে বিকালে টাকাটা দেই আপনি রে, বাদ বাকি টাকা। আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা, তাহলে বিকালে আহেন আপনি। আচ্ছা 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 ভাই, আর খুশি হইলাম না অনেক। স্বপ্নের রাষ্ট্রে যাবো আমি, ইটালি, প্লেনে ওঠো, কি ভালো লাগতাছে। যাই বাড়িতে যাই তাহলে খবরটা দিই, তাহলে যাই খবরটা যায় বাপ মায়ের কই, টাকা পয়সা তো ম্যানেজ করতে হবো, যাই তাইলে।
রাখ, পান্ডা খেয়াল হই।
আমি খোলো। আব্বাই গেছে কোথা? কই গেছে আব্বু?
আব্বু তো ওই চোখে কাম করবা লাগছে।
তাহলে ডাক দে না হোগা, আমি তো ভিসার কথা কই আইছি। সবাই আর 2 লাখ টাকা পাইবো না, এটা তো টাকা দিয়ে লাগবো। তুমি যা ডাক দে না হোগা, আমি বাড়িতে যাই। হ্যাঁ
আপু আপু ভাইয়ের তো ভিসা হইছে, হপে আমি টাকা দেওয়ার লাগবো।
হ্যাঁ, কি হয়েছে?
ভাই কথা কই আইছে।
বিষয় হইছে তাহলে কথা কইছে না? হাই রে, কোন দেশের বিষয়ের কথা কইছে?
ইটালি।
ইটালির বিষয় না? হাই রে কপাল, আমি গরিব মানুষ, ইটালির বিষয়ে গেল, আমি খাই মানুষের বাড়িতে কামলা দিয়ে, কি কইরা আমি এত টাকা পয়সা গুছামু রে বাবা, এই কপাল আমার। যাই দেহি কষ্ট মষ্ট কইরে যার বিষয় হের সাথে কথা কইছে না, তাইলে কথা কইছে তোমার।
এনে যে বই হারিছো, পাসপোর্ট অফিস থেকে লোক আইছে, যাওয়ার লাগবো না, ওরে পাঠাইলাম, তুমি যাও না, এনে বই হারিছো।
ওই পাসপোর্ট অফিস থেকে লোক আইছে, যে একটু কাম আসলো তো কাম টুক করলাম। উঠতো বাবা,
না বিদেশেও যাই পারো না তোমাকে লিগে।
বিদেশে তো যাই পারবি, তোরে তো কইলাম যে ফরাতের লগে তোরে পাঠাই দিমনি, ফরাত আমার ভিসা দিবার চাইলো।
ভাইরাল ফরাত থাকে হইলে সৌদি, সৌদি যাম না আমি, আমি যাবো ইটালি যাম।
ওই সৌদি গেলেই তো ভালোই, তখন আল্লাহ জানে। কইলাম যে ফরাত যদি তোমারে ভিসা দিবার চাইলো, ফরহাদ সৌদি আরব থাকে, ভিসার দালাল ফরহাদ তো খুব একটা কম না।
এনে যে বই হারিছো, পাসপোর্ট অফিস থেকে লোক আইছে, যাওয়ার লাগবো না, ওরে পাঠাইলাম, তুমি যাও না, এনে বই হারিছো।
ওই পাসপোর্ট অফিস থেকে লোক আইছে, যে একটু কাম আসলো তো কাম টুক করলাম। উঠতো বাবা,
না বিদেশেও যাই পারো না তোমাকে লিগে।
বিদেশে তো যাই পারবি, তোরে তো কইলাম যে ফরাতের লগে তোরে পাঠাই দিমনি, ফরাত আমার ভিসা দিবার চাইলো।
ভাইরাল ফরাত থাকে হইলে সৌদি, সৌদি যাম না আমি, আমি যাবো ইটালি যাম।
ওই সৌদি গেলেই তো ভালোই, তখন আল্লাহ জানে। কইলাম যে ফরহাদ যদি তোমারে ভিসা দিবার চাইলো, ফরহাদ সৌদি আরব থাকে, ভিসার দালাল ফরহাদ তো খুব একটা কম না। আমি কইলাম যে এই সমস্ত দালাল বাদ দে, ফরহাদের লগে তোরে সৌদি পাঠাই দে, তোর সৌদি যাবি না, তোর সেই ইটালি যাওয়ার লাগবো।
কি ওটা দালাল না, সৌদির ডাই দালাল।
আরে ফুরাদি ভালো বড় দালাল আসলে, তোরে আমি কইলাম ফুরাদের কাছে সৌদি আরব পাঠাই, ফুরাদ
সৌদি মোদি যাম না, ইটালি যাম। আমার লোক আইছে, তাড়াতাড়ি যাইতে হবো।
আরে ইটালি যাই, ফুরাদ দিলে দালাল কম নি, ফুরাদ কতগুলি ভিসা দিছে দেখছা, জয়পাড়া ইসলামপুরের মধ্যে দুইটা একটা ভিসা দিছে ফুরাদ।
দিলে গো সৌদি মোদি যাম না কো, আমার তো ভিসা দিল না। আমি না,
তোরেও তো দিবার চাইছিল, আমারে কইলো কি যে ভাই আপনি পাপ্পুরা আমার কাছে দেন।
আমার ইটালির টাকা দিয়ে হালাইছি, আর 2 লাখ বাকি আছে, আমি ইটালি যাবো, তাড়াতাড়ি বাইতে যাইতে হবো। আহেন
আচ্ছা চলো তাইলে, আহো বাজান আহো তাইলে তোমার বাইরে ইটালি পাঠাই।
আহো।
ফুরাদ দালাল রে কাল কাম হইব না,
ওরা তো একটা দালাল মামু তো কিছু কইবার পারি না।
ফুরাদি ভালো দালাল আসলো, পরে দিয়ে টাকা পয়সা নষ্ট করার কোনো লাভ নাই। তুই ইটালি যাবি যা, যাই দেখ কেমন লাগে, আমার টাকাগুলি তো ধ্বংস হইব আর কিছু না।
দিহমানি
চলো চলো, হ্যাঁ হ্যাঁ
তাড়াতাড়ি আহো, আমার লোক খারাপ রয়েছে, যেন তেন লোক নাই, টাকা লোক, তাড়াতাড়ি যাইতে হবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে চলো যাই।
নাও
হ্যাঁ আহো আহো আহো।
তাহলে আমার বয় হয়ে গেছে, আজকের কথা না, ঘর তালা মারা। আর আমার মতন জানতেন কোনো দালাল এই দোহার লোকজনদের ভিতরে আছে? আমি বললাম দোহার লোকজনদের শ্রেষ্ঠ দালাল। আমার ভয় হয়ে গেছে, টাকা পয়সার খবর না, কোনো কিছু খবর না, কাগজপাতি নিয়ে আইছি, আজকের কথা না, এত তো খবরই নাই, দেখি না কেউ রে, দেখি না বাড়ি ঘরে। এই বাঙ্গাসুরা ঘরের ভিতরে কেমনে থাকে, কেমনে কি করে দেখি। আর বিদেশে পাড়াই পারি না, আর তোর বিদেশে পাড়া নর জনম করে বিদেশে পাড়া মানে রাখ। আমার মতন দালাল তো চিনস নাই দোহার লোকজন।
হাই রে কপাল বাবা রে, ভাত খাইবে আর ভাত পাই নে। পরে কইলাম ফোরাত দালালের লগে তরে সৌদি পাঠাই দিমানি, আর আজকে ওই ধরছে অর ইটালি যাওয়ার লাগবো। গরিব মানুষ, এতগুনি টাকা আমি কোথায় পাই? যাক ঠিক আছে চলো। হাই রে, ওই যে মনে হয় সাদা লুঙ্গি পিন্দা বয়ে রয়েছে, ওই লোকটাই নি। যাই দি বাড়ির দিকে যাই দেখি। আহো। হাই রে কপাল। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম।
তাই কি অবস্থা, ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ ভাই, এই তো কি অবস্থা আপনার?
আরে ছেলে তো ভাই বসেন, আমি তো গেছিলাম ওই খেতে, খেতে
আপনার ছেলের তো এই বিদেশের ব্যাপারে। আচ্ছা বুঝতে পারছি, আপনার ছেলের তো কাগজপাতি সবকিছু কমপ্লিট হয়ে গেছে, এখন টাকা না দিলে তো।
কমপ্লিট হয়ে গেছে। এত তাড়াতাড়ি কিভাবে কমপ্লিট হইল আমি তো বুঝলাম না।
হ্যাঁ তাড়াতাড়ি কাজটা করে দিলাম।
বাবা এই জায়গা বসো বসো,
কে জানে বেচারাটা আমার কাছে অনেক দুঃখ করছে, গেলাম গরিব মানুষ তো অনেক, তাই চিন্তা করলাম যে হ্যার কাগজটা, আচ্ছা আচ্ছা ঠিক আছে, হ্যার কাগজটা আমি শর্টকাটে ঝামেলাটা শেষ করে আলাই।
অনেক দুঃখ করছে। আর একটু ওইদিকে যাও, বসেন ভাই বসেন।
তাই আমি এই পাসপোর্ট কাগজপাতি সবকিছু নিয়ে আইছি, এখন টাকাটা দেন, টাকাটা দিলে বাদে দু একদিনের ভিতরে চলে যেতে পারবো। আজকে টাকাটা দিলে বাদে কালকে মেডিকেল করবো, মেডিকেল করলে বাদে টিকিট মিকিট সবকিছু অলরেডি পেয়ে যাইবো।
আসলে কথা হয়েছে কি, আমার ওই জয়পাড়া যে বাড়িটা আছে না, ওই বাড়ির সাথে ভাই এক লোক আছে, নাম হলে ফোরাত দালাল। ওই ফোরাত দালালের কাছে পাঠাইবার চাইছিলাম ওরে, ও আবার সৌদি আরব থাকি। তো কইছিলাম কি যে ওই ভাইরাল ফোরাতের যে তুই আমার পোলাটা নিয়ে যা, কইলো ঠিক আছে নিবানি, অন পোলায় আবার সৌদি আরব যাইব না রে ভাই। তো সৌদি আরব যাইব না কিভাবে কিভাবে জানি আপনার সাথে কথা কইছি। তো আমি কইছিলাম ওই ভাইরাল ফরহাতের লগে যদি পাঠাই দিতাম, পরিচিত লোক আসিল, টাকা পয়সাও কম লাগতো, ওই আবার তেমন একটা টাকা পয়সা নেয় না, এই 2 লাখ 2.5 লাখের মধ্যে সৌদি আরব নিয়ে যায়। অনেক 8-10 লাখ টাকা মোটামুটি কতগুলি টাকা আমি সুদি করলাম। তো ভাই আমার তো আবার গলায় ফাঁস দিউন লাগবো না আপনার টাকা দিয়ে।
ভাই কথাটা বলছেন ঠিক আছে, আমি তো ভাই দালাল না, আমি দালাল না। আর আমি ভিসাটা দিবা লাগছি ইটালি, ইটালি ভিসাটা দিবা লাগছি। আপনি ছেলে যদি যাইতে পারে আমার খুশি হয়ে যা দেয় এইটাই আমার লাভ, এজন্য আমার যায় কোনো লাভ নাই। মনে হচ্ছেন যে মাইসের লাগাল দেখা যায় দালালি করম, ওইটা পুরা দাল লাগাল দালালি করম, আমি দালাল না।
আরে ভাই রে, আমি তো টেনশন করি, আমার হইলে এক তোলা পিতল যদি কাইতে পইরা যায় রে ভাই, তাইলে তো আমি শেষ। এই চিন্তা করি। আর আমার তো বেবাক সুদি দাঁড় কইরে নিয়ে দিতাছি টাকা, আমার তো আর ক্যাশ নাই ভাই। আমার ভাঙ্গা একটা ঘর, এই ঘরটার মধ্যে আমরা থাকি সবাই মিলে। এই ঘরটাও আমার কিস্তি টেহা দেয় উড়াই নে, আমার ক্যাশ পাতি বলতে কিছুই নাই। পরের বাড়িতে পরের দেই, পরের দেয় খাই, দিন আনি দিন খাই। যদি আনা পারি তাহলে খাই, আনা না পারলে আর খাই নে, বুঝেন নাই? এর লিগে চিন্তা করি। আবার এই যে কোন আমার কাপড় চোপড় সাদা, আমার মনও সাদা, এর মধ্যেই ভেজাল থাকে রে ভাই। কত মানুষ দেখলাম মইরা যায়, এই যে আপনার মতো এরকম সাদা লুঙ্গি ফিন্দা আসে, সাদা পাঞ্জাবি ফিন্দা আসে, পট করে পলাইন দেয়। ওই চিন্তা করি ভাই। যাই হোক, অসুবিধা নাই, আপনি এক কাজ কইরেন, পোলাই যাতে কইছে, তাইলে আপনি একটু দেরি করেন, দেখি আমি টাকা পয়সা গুছাই আপনি দিতাছি, আমার ছেলেটা জানি যাইতে পারে ভাই। আপনার উপরেই আমার আশা ভরসা, এর উপরে আর কিছু নাই। ঠিক আছে বাইরে? অহংকার মানুষ হইলাম দুনিয়ার বাটপারে বুঝাই গেছি। কয় কি নিয়ে যামু ইটালি, নিয়ে ওই কোন জঙ্গলের মধ্যে নিয়ে বাইন্দে টাইন্দে পোলাপানরে খাবার দেয় না, অনেক সমস্যা। এই চিন্তায় চিন্তায় আমার আদরের ছেলেটা, দুইটা ছেলে আমার, ওইটা বড় ছেলে, এই যে আমার ছোট ছেলে, এই দুইটা ছেলে নিয়ে আমি থাকি। আর ওর মাই গেছে মইরে, এই ছেলেটাও বিয়া করে নাই, এই ছেলেটাও বিয়া করে নাই। আমি এলাম কাম করি, এই যে কাম করি, এই যখন রান্দা বাড়া করুম, খাওয়াম, এই ছেলে দুইটার প্রতি আমার যত আশা আকাঙ্ক্ষা। এখন আপনি নিয়ে যদি ইটালি না নিয়ে জঙ্গলে বাইন্দা বুন্দা ফিরে আবার কিছু একটা করেন, তাহলে তো আমার মরণ ছাড়া আর উপায় নাই। তাই ঠিক আছে, আপনার উপরেই ভরসা করে দিলাম, আল্লাহর উপরে ভরসা করে দিলাম। আপনি কাগজপাতি কি তাহলে আনছেন না?
ভাই, আসলে আপনি বলছেন কথাটা ঠিক আছে, কিন্তু সাদা লুঙ্গি বললে ভাবা যাবে না যে মানুষের আগে মনটা ভাবতে হবে যে মানুষটা কেমন। অসুবিধা নেই যে আপনার ছেলে কাগজপাতি নিয়ে এসে, আপনি মুরব্বী মানুষ, গার্জেন, আপনার ছেলে অনেক কথা বলছে আমারে, আপনি কোনো টেনশন করেন না, এই কাগজপাতি রাখেন, দু একদিনের ভিতরে আপনার ছেলে ফ্লাইট করে যাবো গা। আর আমার টাকাটা দিয়ে দেন।
আরে বাবা রে, টাকা তো দিব, আমি মূর্খ মানুষ, আমি মানুষের বাড়িতে কামলা দিয়ে খাই, আমি কি আর এই কাগজপাতির ভাও বুঝি? তো কাগজ কি ঠিক আছে নি ভাই?
না, কাগজ সব কমপ্লিট, কাগজে কোনো টেনশন নাই। কাগজ পাসপোর্ট সবকিছু কমপ্লিট।
তাই না?
কালকের ভিতরে আপনার ছেলে মেডিকেল করে দু একদিনের ভিতরে চলে যেতে পারবো।
আচ্ছা ঠিক আছে, তাইলে আমি আপনার টাকা দিতে আছি। আমি তো মূর্খ মানুষ ভাই, আমার আমলে তো আর লেখাপড়া আসিল না, আমরা কি কইরা বুঝুম এর মধ্যে কি লেখা, আমরা তো আর লেখাপড়া বুঝি না। তাইলে আপনি ঠিক মতো আমার ছেলেটারে পাঠাইয়েন, আমি যেন একটু ডাল ভাত খেয়ে বাঁচা পারি। আমি মানুষের বাড়িতে কামলা না দিলে আমার ভাত জুটে না, গরিব মানুষ। তাই আপনার উপরে ভরসা করেই আমি দিলাম ছেলেটারে।
অসুবিধা নাই, কোনো টেনশন নাই। আর কাগজটা যদি আপনি না পড়া পারেন, আপনি ছেলেরে দেখেন, আপনি ছেলে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, কাগজে তো কোনো ভেজাল নাই?
না, কাগজে কোনো ভেজাল নাই। আর আমি কোনো ভেজালের লোকই না।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাইলে
আমি ওই যে ফুরাতবার মতন ওই যে মানুষের কাছে টাকা পয়সা লেও করি না, আমার খুশি হয়ে যা দেয় এটাই আমার ই। আমি তো দালাল না।
হ্যাঁ ঠিক আছে, তাইলে এক কাজ করেন, এই যে ধরেন টাকাটা নেন আপনি, তাইলে ঠিক আছে চলেন আগাই দিয়ে আসি।
আচ্ছা
আসো বাবা, আরে আগাই দিয়ে আসি।
আচ্ছা চলো।
ভাই আপনার উপরেই ভরসা, বুঝছেন, আপনি আমার ছেলেটারে দেখে রাখেন।
আচ্ছা অসুবিধা নেই, ওটা কোনো টেনশন করেন না আপনি, আপনি ছেলের দায়িত্ব আমার। ওকে ভাই, তো আমি জায়গা, আপনার ছেলের দায়িত্ব পুরোটাই আমার, আপনি কোনো টেনশন করেন না।
হ্যাঁ হ্যাঁ
আর আমি সবার মতন দালাল না, আপনি ছেলের কাগজ দেখালে বুঝতে পারবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। যাক ভাই, আপনার উপরে বিশ্বাস করে পোলাটা সালাম।
আচ্ছা ওকে ভাই, ওকে ভাই চলেন।
আচ্ছা আসসালামু আলাইকুম, ভালো থাকেন। আসো বাবা, তাহলে আমরা বাড়িতে যাই, বাড়িতে।
লোকটা তো মূর্খ, কাগজ তো দিলাম অরিজিনাল কাগজ দেই নাই। যাই ওর কাছ থেকে ভিতর খাওয়ান যাবো, রাখ আল্লাহ আল্লাহ করে পোলাটা আমি খালি নিয়ে পাইনি। আমার মতন দালাল কিন্তু লোকজনদের ভিতরে আছে, এক হয়ে গেছে অনেক। না থাকা যাইব না, চলে যাই তুই।